من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، متفق عليه. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি মশাই, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে দ্বীন, দিনদার ইমানদার ইসলাম দরদি বাবা জীবন ভাইয়েরা, পদ্মার আড়ালের মা খালারা বোনেরা, রইল শ্রেণী মতো সালাম। একটু সকলে সালামের উত্তরটা দিন দেখি। আসসালামু আলাইকুম। সালাম দেওয়া কি গো বলেন দেখি। শুন, কেউ কাউকে যদি সালাম দেয় না দেয় তো গুনাহ হবে? কথা বলেন, গুনাহ হবে কি? হবে না। কিন্তু কেউ যদি দিয়ে ফেলে, ফিরিয়ে না দিলে কি হবে? গুনাহ হবে। কিন্তু আমাদের ভিতরে এমন লোক আছে সালাম দেওয়াও জানে না, লেওয়াও জানে না, এরকম লোক আছে না? আপনাদের পাহাড়পুরে নাই নাকি? এখানেও আছে। কাউকে যদি বলে সালাম আলাইকুম, ও ঘুরিয়ে বলে সালাম আলাইকুম। এই সালামের উত্তর দেয়, বলে না হুজুর দিলাম যে। কই দিলি? আমি যেমন তুমি তো তাই বললি। না না ঠিক আছে, বুঝতে পারলেন না? আবার কিছু লোক আসসালাম আলাইকুম, উমাল সালামের উত্তরই জানে না, মাথায় হিলা। কি আছে না নাই কথা বলে? নবীজি বলেছেন আফসুস সালাম ক্বাবলাল কালাম, আগে সালাম পরে পরে, আগে সালাম দাও। এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে সালাম দেবে, স্বামী তার বিবিকে সালাম দেবে, বিবি তার স্বামীকে দেবে, ভাই তার ভাইকে দেবে, বন্ধু তার বন্ধুকে দেবে। কিন্তু বন্ধু তার বন্ধুকে বলছে গুড মর্নিং, ও বলছে ব্যাড মর্নিং। কি তাই না?
ও বলছে গুড নাইট, ও বলছে গুড নাইট। হারাম করতি মুসলমানের ঘরের বাচ্চা, তুই সকালবেলায় দেখা হলে বলতে পারছিস না যে গুড মর্নিং না বলে সালাম আলাইকুম ভাই কেমন আছো? কি গো, ইসলাম তো এটাই শিক্ষা দিয়েছে, তাই না? কথা বলেন না কেন? ইসলাম কি বলেছে? যে মানুষের সঙ্গে দেখা হলে তাকে সালাম দাও, সালামের পরে তাকে বলো কেমন আছো ভাই, কোথা যাবা, ভালো কথা, তাই না বলুন? ইসলাম কত পরিষ্কার দেখে নুন, দেখেলেন মানুষের সঙ্গে যদি মানুষের বিবাদ থাকে, মানুষের সঙ্গে মানুষের যদি ঝগড়া থাকে, ইসলাম বলেছে তাকে তুমি ঘন ঘন সালাম দাও, তোমার সঙ্গে তার বিবাদ কেটে যাবে, তোমার সঙ্গে তার মহব্বত পয়দা হবে, মহব্বত জন্ম নেবে। বুঝতে পারলেন না পারলেন না? এ বাবা, কিন্তু আমাদের দেশের ছেলেরা, যুবকেরা সালাম সালাম বোঝেও না, চেষ্টাও করে না। ভাই আমি আপনাদেরকে একটা একটা করে বলবো ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরে বসুন, উঠাউঠি করবেন না। এই সাদা জামাওয়ালা, চেক জামাওয়ালা, এই বসে টসে আবার পালালে করে ধরে ধরো তো দশ হাজার টাকা লাও। তো ভাইরা আমার দরদি মুসলমান, সালাম দিতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম নাই, তার জন্য আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই। কি বলছেন আপনারা বলেন? স্বামী যদি একবার বাইরে বাড়াইতে সুযোগ পায়, বিবিরে পরকীয়া করার জন্য লাইন লেগে যায়। কি বলছেন আপনারা বলেন? কথা বলে না। ছেলে স্বামী যদি বিদেশে চলে যায় এক বছর, দু বছর, তিন বছর, কেন? বিবিকে খুশি করার জন্য। বিবিকে আপনি গিফট দিবেন, কি গিফট? একটা বাড়ি করে দেবেন, বুঝতে পারলেন? একটা বিল্ডিং করে দেবেন, সোনা দানা দেবেন, একটা মোবাইল গিফট দিবেন, তিনটে গিফট দিবেন। আর আপনি তিন বছর পরে ফিরে এসলে আপনাকে আপনার বিবি কি গিফট দিবে? সে একটা গিফট দিবে যাতে আপনার গোটা দুনিয়া পর্যন্ত ঘুরে যাবে। সে গিফটের নাম হলো আপনাকে একটা দেবে সে বয়ফ্রেন্ড। বুঝতে পারলেন না? কিন্তু নবীজি বললেন, স্বামী স্ত্রী যদি সালাম প্রদান করে, সালাম দেওয়া দেই হয়, মহব্বত পয়দা হয়, কখনো ওই স্বামী অন্য মেয়ের দিকে তাকাতে পারে না, ওই বিবি অন্য পুরুষের দিকে তার তাকাতে পারে না। কিন্তু মহতরাম বুজুর্গ দোস্ত, আমাদের দেশে একটা ফোন এসে আসাম থেকে। জি ভাইজান, আমি বক্তব্য দিচ্ছি স্টেজে, স্টেজ থেকে নেমে ফোন করব। আবার এটা এটাকে আগে বন্ধ করেন, মোবাইল দিয়ে বন্ধ করে দিলাম যেন ফোন না। তো যেটা বলছিলাম বাবুজি, সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সালাম দাও, দেখো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হবে, মহব্বত পয়দা হবে, বাড়িতে অশান্তি হবে না। আপনার দুনিয়ার সুখ, বিল্ডিং, বালাখানা, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সম্পদ সব রয়েছে, বাড়িতে বিবির সঙ্গে যদি অশান্তি থাকে আপনার মনে জীবনও শান্তি থাকবে। বিবি যদি ভালো হয়ে যায় দুনিয়ারটাই তার জন্য জান্নাতের বালাখানা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ বলুন। তাহলে আমরা বিবিকে সালাম দিব তো নাকি? তাহলে কারা কারা দেবো হাত তোলেন দেখি। আপনারা মনে করছেন হুজুর আমার মাথা খারাপ হয়েছে, বিবিকে সালাম দেওয়া যায়, এত লজ্জার ব্যাপার। আর আমাদের বিবিরাও সেরকম, আমাদের বিবিদের ভিতরে তো ইসলামের কালচার নেই। কি আছে কালচার আছে? আমাদের বিবিদের তো নামাজ নেই, রোজা নেই, কল নেই, কলমা নেই। ওরা তো শুধু মোবাইল নিয়ে, সিরিয়াল নিয়ে পাগল। কি বলছেন আপনারা বলেন? আর মোবাইল নিয়ে মায়ের সঙ্গে বাপের সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প হয়ে যাচ্ছে, মায়ের সঙ্গে বোনের সঙ্গে। কি বুঝলেন, বুঝতে পারলেন না? কোরআন পড়বো, হাদিস পড়বো, এই চিন্তাধারা ভাবনা আমাদের মেয়েদের ভিতরেও নেই। তা আজ আমি আপনাদেরকে বলবো আমরা গিয়ে সালামটা দেবো ইনশাল্লাহ। কিন্তু বিবি একদিন দুদিন হাসবে নাকি? কিন্তু হাসবে না? বলে মিনসিয়া মৌলবি হয়েছে, ওই একদিন দুদিন বলবে ও, তারপরে যখন ঠিক হয়ে যাবে তখন ঠিক আর বলবে না, হাসবে। কথা বলেন। হ্যাঁ, তাই আল্লাহ নবী বললেন তোমরা সালাম দাও। তো আমি আপনাদেরকে বলছি সালামের উত্তরটা সকলেই দেন, আসসালামু আলাইকুম। আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার লাখ শুকরিয়া যে মহান স্রষ্টা রব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে দিনী মজলিসে দিনী মজমাতে বসার আসার তৌফিক দিয়েছেন। যিনি অব্যয়, যিনি অক্ষয়, যিনি এক, যিনি অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারীকা, সেই আল্লাহর শানে একটু মহব্বতের সাথে অন্তর থেকে বলি সকলেই আলহামদুলিল্লাহ। একটু জোরে সরে বলুন। হ্যাঁ, এ বাবা একটু জোর হবে না? হবে? আমরা তো সিংহের জাত, কিসের জাত? জোরে কথা কন না। হ্যাঁ, আমাদের গলার আওয়াজ ইসলামের জন্য জীবন চলে যায়, কিন্তু ইনশাল্লাহ ইসলামের জন্য আমাদের কণ্ঠ ছোট হবে না। তাই আর একবার বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে বিশ্ববরণ্য নবী, মানবতার দূত, সরকারে দো আলম, পেয়ারা নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল, তাজদারে মদিনা, সাইয়্যিদুল কাউনাইন, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন, নবী কাউসার, নবী মাশার, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুজতবা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম, এ মজলিস বড় গুরুত্বপূর্ণ বাপ। এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছে কারা, জোরে বলুন? ফেরেশতারা। এ মজলিস যখন চলে শেষ হয়ে যাবে, ফেরেশতারা আল্লাহর এলাহে মাজমা এলাহে দরবারে চলে যাবে। আল্লাহ তো সব জানে, কে গো জানে কি জানে না? কথা কন, জানে কি জানে না? তারপর আল্লাহ বলবে, এই কোথা ছিলি তোরা এতক্ষণ ধরে? তো আল্লাহ বলবে, আল্লাহ ফেরেশতা বলবে, আল্লাহ ওই পাহাড়পুর নতুন গ্রাম নতুন পাড়া জালসায় দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা। বলে কেন?
সাইকেল গ্যারেজে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা দয়া করে একটু সাইকেল গ্যারেজে চলে যান। সাইকেল গ্যারেজে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা তাদের একটু সাইকেল গ্যারেজে চলে যান।
তো দরদে মুসলমান, কি বলতে গেছিলাম ভাইয়া? হ্যাঁ, ফেরেশতারা কথা বলতে বলতে এই কথার ভিতরে লাঠি ভরে দিলে আর কথা ভুলে যায়। তো ফেরেশতারা বাবজি আমার ভাইয়েরা, আল্লাহ তো সব জানে, কি গো জানে কি জানে না? জোরে বলুন, জানে কি না? জানার পরেও বলবে কোথা ছিলি তোরা? বলে আল্লাহ ওই পাহাড়পুর নতুন পাড়া গ্রামে মসজিদে গেছিলাম, খোদা দেখলাম তোমার বান্দারা বান্দিরা বসা। বলে কেন? বলে আল্লাহ তারা দেখলাম জাহান্নাম এবং জান্নাতের বায়ান শুনছে। তো আল্লাহ বলে শোন, তারা জান্নাত দেখেছে? বলে না। জাহান্নাম যদি দেখতো, আল্লাহ যদি তারা দেখতে পেত তো দুনিয়ার সমস্ত জিনিসকে তারা ফেলে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহ বললেন যা, যারা ওই মজলিসে বসে গেল আমি তাদেরকে ভাগ্যবান বানিয়ে দিলাম, তাদের কপালকে খুলে দিলাম এবং তাদেরকে ওই মজলিসে বসার কারণে জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা এখানে যারা আছে বাবা, জান্নাত যাবো তো না যাব না? কথা বলেন। আমরা অনেকেই আছে নামাজ পড়ি না, রোজা করি না, আল্লাহ মানি না, দিন মানি না, কিছুই মানি না, কিন্তু ওরও আশা আছে আমি মরে জান্নাতে যাবো, ভালো জায়গাতেই যাবো। কি ঠিক না বেটি? জোরে বলুন।
আবার অনেক লোক আছে না বকিনি, নমাজ না পড়লুম তা কি হলো, ইমান ঠিক আছে নাকি? এরকম লোক নাই? আছে। চায়ের দোকানে, পানের দোকানে বাবা, আমি আবার ওইটাকে পার্লামেন্ট নাম রেখেছি, দ্বিতীয় পার্লামেন্ট। কি পার্লামেন্টে আপনি যান, ফতোয়া নেবেন, ফারাইজ নেবেন, চায়ের দোকানে পাওয়া যাবে, যাবে না? যাবে না? আর যত গেল্লা গিবাদ পরচর্চা পরনিন্দা সব কাদের ভিতরে? মুসলমানদের ভিতরে। চায়ের দোকান। এ বাবা কথা বলেন না কিনা? অনেক বুদ্ধিজীবী চায়ের দোকানে বসে, বসে না বসে না? কিন্তু কলম দিলে কলম ভেঙে দিবে, কিন্তু বিরাট বুদ্ধিজীবী। মানে ও সব জানে না গামছাওয়ালা, ও সব জানে কিন্তু গামছা কি তাই বুঝে না। এরকম লোক আছে না নাই? জোরে বলুন। তাই আজকে আমি বলবো শোনা, আজকে দুনিয়ার পরিস্থিতি পরিকাঠামো বড় খারাপ। তাই আমি আপনাদেরকে বলবো, আসুন আল্লাহওয়ালা বানি, দিনওয়ালা বানি, কোরআনওয়ালা বানি, ইমানওয়ালা বানি, মসজিদওয়ালা বানি, মক্তবওয়ালা বানি, মাদ্রাসাওয়ালা বানি, কোরআনের তালিমওয়ালা বানি। মাদাদ আসবে কার তরফ থেকে? জোরে বলুন, কার তরফ থেকে? আগে মারনেওয়ালাকে কথা বলেন না কেন? জিন্দা রাখনেওয়ালা আল্লাহ। যদি কাউকে মারবো বলে, পৃথিবীর কেউ তাকে বাঁচাতে পারবে? আর আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে রাখবো বলে, পৃথিবীর পরমাণু বলেন কেন, যাই বলেন না কেন, কারো ক্ষমতা আছে মারা? এই গ্রামটার নাম পাহাড়পুর নতুন পাড়া তো? আচ্ছা, ইসলামপুর থানা। আচ্ছা বলেন, গোটা ইসলামপুর থানার লোক যদি পাহাড়পুর ওয়ালাদের হয়ে যায়, আর আল্লাহ যদি এই গ্রামওয়ালার বিরোধিতা হয়ে যায়, তো এই গ্রামকে বাঁচানো যাবে? আর এই গ্রামের পক্ষে যদি আল্লাহ হয়ে যায়, গোটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কেন, সারা দেশের লোক যদি এই গ্রামের বিরোধিতা করে, এই গ্রামের ক্ষতি করতে পারবে? তাহলে মাননেওয়ালাকে আরো জোরে বলুন কে? আল্লাহ। বাঁচিয়ে রাখনেওয়ালাকে আল্লাহ। যে কেন ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা ইসলামকে মেরে ফেলতে চেয়েছিল, শেষ করে দিতে চেয়েছিল, দিনকে শেষ করে দিতে চেয়েছিল। তারা পেরেছে? পারে না। এই যুগের বেঈমানরা মারতে দমতা কিয়ামত পর্যন্ত পারবে না। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। কেন মার সবের মালিক হলেন আল্লাহ। কোরআন বলেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আল্লাহ বলেন আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি। বান্দা, আসমান এবং জমিন আমার কথায় চলে। কার কথায় চলে? কথা বলেন কার কথা?
বর্ডার প্রান্তে যদি ভূমিকম্প হয় তো ভূমিকম্প তো শেখ হাসিনা বলছে বর্ডার আমার, মোদিজি বলছে না এ বর্ডার আমার। যদি ভূমিকম্পতে তোলপাড় হয়ে যায়, শেখ হাসিনাকে বলবো তোর বাবার ক্ষমতা থাকলে আটকা, মোদিজিকে বলবো তোর বাবার ক্ষমতা থাকলে তুই আটকা, আর নয়তো স্বীকার কর যে এই বর্ডারের মালিক অন্য কেউ আছে, এই জমিনের মালিক অন্য কেউ আছে, তিনি হলেন আল্লাহ। তাই আমি আপনাদেরকে শোনাই, মাননেওয়ালা কে বলেছিলাম? আল্লাহ। আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে পৃথিবীর কেউ তাকে মারতে পারবে না। ফেরাউন দুনিয়ার জমিনে সবথেকে বড় ধনী ছিল ফেরাউন, এবং নিজেকে খোদা বলে দাবি করেছিল। সবাই তাকে ভয়ে ভীতিতে সবাই তাকে খোদা বলেছিল। কি গো? হ্যাঁ, শোনা আমার, আল্লাহ ডাক দিয়ে বলে, শোন, তোর খোদাগিরি বের না করা পর্যন্ত আমার দম নাই, তোর খোদা হওয়া শখ। কিন্তু ফেরাউন দিনে খোদা বলতো নিজেকে, মানে লোকের কাছে বড় হওয়ার লাগি, কিন্তু রাত্রিরে বসতে বসতে বলতো, আল্লাহ আমি যে খোদা নয় তুমি তা জানো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মাফ করো। সে রাত্রিরে ক্রন্দন করতো, কিন্তু বাবা রাত্রিরে গোপন করলে হবে না। যেমন ইসলাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান সে ইকরার করনা और দিল সে ইয়াকিন রাখনা, জবানে প্রকাশ করা আর অন্তরে বিশ্বাস করা, এর নাম হলো ইসলাম, এর নাম হলো ঈমান। বাপজি ফেরাউন কে আল্লাহ ডাক দিয়ে বলে, শোন, তোর খোদাগিরি আমি না বের করা পর্যন্ত দম লিব না। স্বপ্নে ফেরাউনকে বলল, তুই তৈরি হোক, তোর জানের দুশ্মন তৈরি হয়েছে। ফেরাউন বলছে, আমার জানের দুশ্মন আবার কে হইল রে? হ্যাঁ, ফজলে পাতা কর পাতা দে, যত বাবজি এলাকার বাচ্চা ছেলে যত যা ছিল সবকে মেরে দেওয়া হলো। আবার বলছে, শোন, তুই যাকে ইচ্ছে করবি মারবি তা হবে না, আমি যাকে বাঁচিয়ে রাখবো কেউ তাকে বাঁচাতে মারতে পারবে না। তোর দুশ্মন এখনো তৈরি হয়ে আছে। ফেরাউন আবার অর্ডার দিয়ে দিল, যত বাচ্চা আছে মারো, আর কোন মায়ের পেটে বাচ্চা আছে খোঁজ নাও, বাচ্চা সহ তার মাকেও শেষ করে দাও। কেন আমার জানের দুশ্মন সে, আর আমাকে মেরে দেবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। শুনালেন কুদরতের মালিককে।
আরো জোরে বলুন কে? ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? আর বাদশাকে ফকির বানানেওয়ালা কে? জোরে বলুন। কোরআন বলেছে বাবা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন কবি কে বলে? রাজমাল সিংহাসন সবে করি দান, শাহনশাহী কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা। কত হাজার টাকা কত জনে লয়, সারাদিন খেটে কেহ অনাহারে রয়, কেহ বা হাজার টাকা পাই বিনা মাহিনাতে, কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। আল্লাহ বললেন ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, সম্পদের মালিক, মারনেওয়ালা আমি, জিন্দা রাখনেওয়ালা আমি। বান্দা তুমি কোনো টেনশন করো না বান্দা, তুমি আমার হয়ে যাবা, আমি তোমার হয়ে যাব বান্দা। সারা পৃথিবীটা তোমার হাতের মুঠোয় আমি এনে দেব। সারা পৃথিবী তোমার হাতের মুঠোয় দিয়ে দেব, কিন্তু বান্দা যদি তুমি আমার হয়ে যাও। এ বাবা, রুজির মালিক কে গো? কথা কন। আল্লাহ দেখে রুজি দেবে, তার রুজি কেউ মারতে পারবে? কিন্তু আপনি কোটি টাকার সম্পদের মালিক, আল্লাহ যদি বলে আপনাকে রুজি দেব না, আপনার বাবারও ক্ষমতা না আপনাকে কেউ রুজি মিলিয়ে দিতে পারে। কোরআন বলেছে ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ বললেন রুজির মালিক আমি আল্লাহ, আমি রুজি যাকে দিই সে পাবে, আর যাকে দেব না সে কোনোদিন পেতে পারে না। আজকে আমি বলি বাবজি, ফেরাউন বলল তাই তো, তাহলে আমার দুশ্মনকে মুসা? আহ দেখ খোঁজলে খবরলে কোনো টের পেল না। ফেরাউনকে স্বপ্নে বলে দিল তোর দুশ্মন তৈরি হয়ে গেছে, তোর রেডি হো। ফেরাউন তো অবাক হয়ে গেল, আমার দুশ্মন কি হইল? আবার খোঁজলে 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 করতে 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 বাবা চারিদিক খোঁজলা হয়ে গেল। কিন্তু মুসা আলাইহিস সালামকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হ্যালো মুসার মা। বলে কি হলো? কিন্তু নবীদের মারা সকল সময় পাক, জোরে বলুন ঠিক না বেঠিক? পাক কিনা জোরে বলুন। হ্যাঁ, বলে হ্যালো মুসার মা, বলে কি হলো? বলে তোর তোর ছেলেকে তুই বাঁচাবে? বলে আল্লাহ অবশ্যই বাঁচাবো।